সালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই অ্যাম্পলিফায়ারটা এক চাচা এনেছিল আমাদের কাছে সার্ভিসিং করানোর জন্য। এটার পূর্বে ছিল এরকম। তো আমরা circuit, transformer, echo circuit, tone circuit সকল কিছু নতুন লাগিয়ে দিয়েছি। সকল কিছু না, কিছু আপনার আগেরও আছে। ধরেন না ক্যাপাসিটর বোর্ড, এখানে অরিজিনাল কিছু ক্যাপাসিটর দেখলাম আমরা, খুবই দামি। আর আগের 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার আছে, আর কুলিং ফ্যানগুলো আছে আগের। আর বাদ বাকি যেগুলো আপনার লাগবেই ওগুলো আমরা নতুন লাগানো হয়েছে, কারণ জিনিসটা অ্যাকুরেট চালাতে হবে যাতে সমস্যা ভবিষ্যতে না দেয়। সেই সব দিক বিবেচনা করে আমরা নতুন সার্কিট, নতুন ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি। এই ট্রান্সফরমারটা আপনার 40 ভোল্ট, এটা দিয়ে আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েলের ওনার কাছে বলে আপনার 15 ইঞ্চি স্পিকার আছে, উনি দুইটা স্পিকার চালাবে। তো মোটামুটি চলবে, ভালো চলবে, খারাপ চলবে না। ছবি দেখাইছে আমাদের কাছে, হয়তো 3 ইঞ্চি ভয়েস কয়েল উনি বলতেছে, কিন্তু আমাদের কাছে আরও কয়েলের সাইজ ছোট মনে হইতেছিল।
এখন দোনো সাইডের সাউন্ড 100 100 ওকে আছে, দোনো সাইডের সাউন্ড নিখুঁত এবং ক্লিয়ার আছে, কোনোখানে কম বেশ না, একদম সুন্দরভাবে ওকে করে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আপনারা সাউন্ড চেকের ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন।
তো এই সে ক্যাপাসিটর বোর্ড আপনার, এগুলো অনেক স্ট্রং ক্যাপাসিটর, এই ডায়োডগুলো এখনও স্ট্রং। আপনার এখানে আমরা ট্রান্সফরমার 40 ভোল্ট দিয়েছি, আগে 35 ভোল্ট ছিল, একটু 5 ভোল্ট বৃদ্ধি করা লাগছে। তো ক্যাপাসিটরগুলো হচ্ছে 63 ভোল্টের। আমার ওস্তাদে
মারুদা ক্যাপাসিটর ছিল। তো এখন তৎকালীন সময় এগুলোর দাম কিন্তু অনেক বেশি ছিল। আপনারা বোর্ডের অবস্থা, ক্যাপাসিটর অবস্থা দেখেই বুঝতে পারতেছেন এটা অনেক পুরাতন। কয়েকদিন আগে ভিডিওটা ছাড়া হয়েছিল, অনেকজন দেখেছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তো এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।